নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। অনেক সময় সঠিক খাবার দেওয়া সত্ত্বেও কোনো রোগবালাই না থাকলেও গাছের বৃদ্ধি সেরকম চোখেই পড়ে না, ফুল ফল আসে না, ফল ধরলেও বড় হয় না, অকালেই সব ফল ঝরে পড়ে। কেন এমন হয়? সমস্যাটা কোথায়? কি করলে এইসব সমস্যা থেকে রেহাই মিলবে? এইসব প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিও। মানুষের শরীরে হরমোনাল ডিসঅর্ডার হলে কি হয় তা আমরা সবাই জানি। চিকিৎসার জন্য চিকিৎসকের কাছে ছুটে যাই, কিন্তু জানেন কি গাছেদেরও হরমোনাল ডিসঅর্ডার হতে পারে? কিন্তু মুশকিল হলো সেই সমস্যা হলে গাছকে তো আর চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারবেন না, তাই আপনাকেই ডাক্তার হয়ে উঠতে হবে, জেনে নিতে হবে চিকিৎসার সব কিছু। প্রথমেই জেনে নিন উদ্ভিদ হরমোন কি। গাছের হরমোন হলো তার শরীরে তৈরি হওয়া এক ধরনের রাসায়নিক পদার্থ যা শাখা প্রশাখা, কাণ্ড ও মূলের বৃদ্ধি, ফুল ফল তৈরি, পাতা ফুল ও ফল ঝরে পড়া প্রভৃতি নিয়ন্ত্রণ করে। উদ্ভিদের প্রতিটি কোষেই এই হরমোন তৈরি হয়। গাছের হরমোনকে দুভাগে ভাগ করা যায়। এক হলো প্রাকৃতিক উপায়ে তৈরি হরমোন, যেগুলি প্রকৃতির নিয়মেই গাছের শরীরে তৈরি হয়, যেমন অক্সিন, জিবরেলিন, সাইটোকাইনিন, অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন ইত্যাদি। আর দুই হলো গবেষণাগারে তৈরি হরমোন, যেমন naphthalene acetic acid, indole propionic acid, indole butyric acid, dichlorophenoxy acetic acid প্রভৃতি। ল্যাবরেটরিতে তৈরি হলেও প্রাকৃতিক হরমোনের মতোই কার্যকরী করে তোলা হয় এই কৃত্রিম হরমোনগুলিকে। এইসব হরমোনের মধ্যে প্রধান তিনটি গ্রোথ হরমোন হল অক্সিন, জিবরেলিন ও সাইটোকাইনিন। অক্সিন হরমোন উদ্ভিদের প্রধান বৃদ্ধি নিয়ন্ত্রক। রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। এই হরমোন গাছের কোষ বিভাজনে সাহায্য করে।
জিবরেলিন একটি গুরুত্বপূর্ণ উদ্ভিদ hormone. Chemical name gibberellic acid. সমস্ত গাছের ফুল ফোটাতে সাহায্য করে এই হরমোন। পাতা, ফুল ও ফলের আকার বৃদ্ধি এবং বীজহীন ফল উৎপাদনে বিশেষভাবে সাহায্য করে। সাইটোকাইনিন হরমোন কোষ বিভাজনে সাহায্য করার পাশাপাশি গাছে বেশি করে স্ত্রী ফুল তৈরি করতে সাহায্য করে। এই সব উদ্ভিদ হরমোন কৃষিক্ষেত্র এবং নার্সারিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এ নিয়ে পরে বিস্তারিত ভিডিও করব। এখানে আলোচনা করব সাধারণভাবে আমরা যেসব হরমোন বা পিজিআর ব্যবহার করি তা নিয়ে। অনেকেই অনুখাদ্য, হরমোন এবং পিজিআর গুলিয়ে ফেলেন। তিনটিই কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। পিজিআর কোনো ফার্টিলাইজার বা মাইক্রোনিউট্রিয়েন্টস নয়। মাইক্রোনিউট্রিয়েন্টস হলো অনুখাদ্য, যেমন boron, zinc, manganese, iron, copper, molybdenum, chlorine প্রভৃতি। এগুলি গাছেদের খুব কম পরিমাণে লাগে, কিন্তু না পেলে বড় সমস্যা দেখা দেয়। এ তো গেল অনুখাদ্যের কথা। হরমোন ও পিজিআর এর মধ্যে তফাৎ কি? গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক নানা উপাদান যখন প্রাকৃতিকভাবে গাছের শরীরে তৈরি হয় তখন তাকে হরমোন বলে। আর কৃত্রিমভাবে তৈরি সেই হরমোন যখন বাইরে থেকে স্প্রে করা হয় তখন তাকে plant growth regulator বা পিজিআর বলে। কখন পিজিআর প্রয়োগ করতে হয়? গাছের বৃদ্ধি কমে গেলে, সময় পেরিয়ে যাওয়ার পরেও ফুলফল না এলে, গাছে অপুষ্টির লক্ষণ ফুটে উঠলে, পাতা ছোট হয়ে গেলে বা কুঁকড়ে গেলে পিজিআর প্রয়োগ করতে হয়। যে সমস্যাগুলির কথা বললাম সেগুলো আমাদের প্রত্যেকের বাগানেই আছে। এই সব সমস্যা দূর করতে আমরা চেষ্টার কসুর করি না, কিন্তু অনেক সময় না বুঝে কাজ করার ফলে বড় ভুল হয়ে যায়। সেই সব ভুল যাতে আর না হয় সেই জন্য আজকের আলোচনায় বেশ কয়েকটি পরিচিত পিজিআর এর কথা বলবো, যেগুলো কৃষিক্ষেত্র ছাড়াও ছাদ বাগানে ব্যবহার করা হয়। খুব কম দাম, খুব জনপ্রিয় পরিবেশ বান্ধব পিজিআর হল মিরাকুলান। রাসায়নিক নাম ট্রায়াকন্টানল 0.05% EC। এটি গাছের শরীরের মধ্যে থাকে স্যাচুরেটেড অ্যালিফ্যাটিক অ্যালকোহল হিসেবে, কিন্তু সঠিকভাবে পুষ্টিকর খাবার না পেলে এবং ওয়েদার চেঞ্জের কারণে ট্রায়াকন্টানলকে কাজে লাগাতে পারে না গাছ।
যখন প্রাকৃতিকভাবে এটি কাজ করে না তখন পিজিআর হিসেবে বাইরে থেকে দিতে হয়, তবে খুব কম পরিমাণে দিতে হয়। এই plant growth regulator গাছের গ্রোয়িং স্টেজে খুব ভালো কাজ করে। মাটি থেকে খাদ্য উপাদান সংগ্রহ করতে গাছকে সাহায্য করে মিরাকুলান। গাছের জল শোষণ ও জল ধারণ ক্ষমতা বাড়ায়। গাছের মধ্যে প্রাকৃতিক হরমোন এবং এনজাইমের কার্যকারিতা বৃদ্ধি করে, সাহায্য করে গাছের শিকড় বৃদ্ধিতে। শিকড়কে মাটির গভীরে যাওয়ার মতো শক্তিশালী করে তোলে এই পিজিআর। পাতায় ক্লোরোফিলের সংখ্যা বাড়ায়, ফলে সালোক সংশ্লেষ বেশি হয় এবং তার জন্য বেশি পরিমাণে কার্বোহাইড্রেট তৈরি করতে পারে গাছ। গাছের কোষ বিভাজন বাড়ে, ডালপালা দ্রুত বৃদ্ধি পায়, ফুল বা মুকুল ঝরে পড়া রোধ করে, পরাগায়নে সাহায্য করে, ফল ঝরা রোধ করে ফলের সংখ্যা ও আকার বৃদ্ধি করে। এবার জেনে নেব মিরাকুলানের ব্যবহার সম্পর্কে। এটি প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে প্রয়োগ করতে হয়। পাতাবাহার গাছে মাসে দিতে হয় দুবার। মরশুমি ফুল গাছে দেওয়া যাবে 20 থেকে 25 দিন অন্তর। ফল গাছে মিরাকুলান প্রয়োগ করা যাবে মাসে একবার। ফল গাছে ফুলের কুঁড়ি দেখা গেলে, গুটি ধরে গেলে এবং ফলের গ্রোয়িং পিরিয়ড মোট 3 বার প্রয়োগ করতে হবে। সব রকম সবজির ক্ষেত্রে মিরাকুলান ব্যবহার করা যায়। বীজ বোনার 21 দিন পর প্রথমবার এবং 42 দিন পর দিতে হবে দ্বিতীয়বার। প্রয়োজন না হলে তৃতীয়বার প্রয়োগ করার দরকার নেই। বহুগুণসম্পন্ন পিজিআর হল ব্লুম ফ্লাওয়ার বা ফ্লোরা। Chemical name nitrobenzene. 15 থেকে 25 বিভিন্ন পার্সেন্টেজে বাজারে পাওয়া যায় এই পিজিআর। বেশি ব্যবহৃত হয় 20%। নাইট্রোবেনজিন ব্যবহার করলে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ও অনুখাদ্য বেশি পরিমাণে গ্রহণ করতে পারে গাছ। গাছের শিকড়, পাতা ও কাণ্ডের মধ্যে খাদ্য সংগ্রহের ক্ষমতা বাড়ে। গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। এটি ব্যবহার করলে গাছ শক্তিশালী হয়ে ওঠে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। অন্যদিকে সরাসরি কোনো কীটপতঙ্গ ধ্বংস করে না এই পিজিআর।
ব্লুম ফ্লাওয়ার বা ফ্লোরার কাজ। এই ধরনের পিজিআর ব্যবহার করলে গাছ খুব হেলদি হয়, ডালপালা ও পাতা বেশি হয়। শিকড় বেশি তৈরি হওয়ার ফলে মাটি থেকে বেশি পরিমাণে পুষ্টি গ্রহণ করতে পারে গাছ। ফুল ফলের আকার ও রং হয় নজরকাড়া। 20 থেকে 40% ফলনের বৃদ্ধি নিশ্চিত করে। ব্লুম ফ্লাওয়ার বা ফ্লোরার ব্যবহার। প্রতি লিটার জলে 2 থেকে 3 ml মিশিয়ে প্রয়োগ করতে হবে। সবজির ক্ষেত্রে গাছ বসানোর 2-3 সপ্তাহের মাথায় স্প্রে করতে হবে প্রথমবার। দ্বিতীয়বার দিতে হবে প্রথম প্রয়োগের 25 দিন পর, আর দ্বিতীয় প্রয়োগের 21 দিন পর দিতে হবে তৃতীয়বার। ফল গাছের ক্ষেত্রে ফুল আসার 15-20 দিন আগে একবার স্প্রে করতে হবে। মুকুল বা ফুল ধরে গেলে দিতে হবে দ্বিতীয়বার, আর ফল সেট হয়ে গেলে তৃতীয়বার। যেসব পিজিআরের কথা বললাম এগুলি ছাড়াও আরও কিছু পিজিআর আছে যেগুলি বিশেষ বিশেষ ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। যেমন ধরুন ফল গাছের বয়স 2-3 বছর হয়ে গেছে, কিন্তু কিছুতেই ফুল বা ফল আসছে না। সেরকম হলে দিতে হবে কাল্টার, রাসায়নিক নাম প্যাক্লোবুট্রাজোল 23% SC। 1 ml 3 litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে। একই হারে মাটিতেও দেওয়া যাবে। এই পিজিআর গাছের অত্যধিক গ্রোথ কমিয়ে ফুল ফলের গ্রোথ বাড়ায়, রোগ ও পোকামাকড় প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে গাছের। ফল গাছ খুব লম্বা হয়ে গেছে, ফুল ফল হচ্ছে না, এরকম হলে দিতে হবে বুস্টার 2, রাসায়নিক নাম ম্যালেইক হাইড্রেজাইক। 1 ফোঁটা 1 লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। সবজি গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয় এটি। এই ভিডিওতে অনেকগুলি পিজিআর নিয়ে আলোচনা করলাম। পরের ভিডিওতে আলোচনা করব মিরাকুলানের অল্টারনেটিভ নিয়ে। গাছের কোন স্টেজে পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতে হবে এবং কখন দেওয়া যাবে না, পিজিআরের পরিবর্তে কি ভিটামিন দেওয়া যাবে, সেটা কি জৈব ভিটামিন, এইসব প্রশ্নের উত্তরের পাশাপাশি আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। নমস্কার।